জামাই ষষ্ঠীর দিনে শাশুড়ি গৃহবধূর তুমুল ঝগড়ায় রক্তারক্তি কাণ্ড। তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর এলাকায় কোনো একটি পারিবারিক বিষয় নিয়ে কল্পনা দাস নামে এক মহিলার সঙ্গে ওনার পুত্রবধূর ঝামেলা সৃষ্টি হয়। এই ঝামেলা একটি সময় রক্তারক্তি সংঘর্ষে রূপ নেয়। পারিবারিক সংঘর্ষের জেরে পুত্রবধূ এবং শাশুড়ি উভয়ই মারাত্মকভাবে আহত হয় বলে খবর। তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। শাশুড়ি এবং পুত্রবধূ উভয়কেই উন্নত চিকিৎসার জন্য রাজধানীর জিবি হাসপাতালে প্রেরণ করা হয়।
আমরা কিছুক্ষণ আগে একটা ইনফরমেশন পাইছি, মহারানীপুর স্কুল আছে না, স্কুলের পাশে দিকে গিয়ে সেটা ওই একটা পারিবারিক ঝগড়া হয়েছে, একজন মেয়ে লোক প্রচণ্ড আহত হয়েছে। তো আমরা ওখানে যাওয়ার পর দেখছি ঠিকই আছে, একটা মেয়ে লোক রক্তাক্ত অবস্থা, হ্যাঁ, পড়ে আছে। আমরা মেয়েদের সাথে যোগাযোগ করছি।
নাম কি তার? নাম কি? তার নাম কি?
কল্পনা দাস, 65, ওয়াইফ অফ গোপাল দাস।
বাড়ি?
বাড়ি।